শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতারা দেশ ছেড়ে পালিয়ে গেলেও থেমে নেই ষড়যন্ত্র। ভারতে বসেই শেখ হাসিনা দেশকে অস্থির করতে মরিয়া। কিছুদিন আগে মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ার পর ট্রাম্পের ছবি নিয়ে বিক্ষোভ করার নির্দেশও দেয়া হয়েছিল শেখ হাসিনার পক্ষ থেকে। এরপর অনেকগুলো অডিও কল ভাইরাল হয়েছে। তার মধ্যে আগামী আঠারো তারিখ আওয়ামী লীগকে হরতালের নির্দেশ দেন শেখ হাসিনা। ময়মনসিংহে আওয়ামী লীগের পক্ষে হরতাল পালনের সন্দেহে সত্তরটি মোটরসাইকেল জব্দ করে যৌথ বাহিনী। পরে হরতালের প্রস্তুতির প্রমাণ না মেলায় কাগজপত্র চেক করে কয়েকটি অপরাধে পঁয়তাল্লিশটি মোটরসাইকেলের বিরুদ্ধে মামলা দেয়া হয়। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, ময়মনসিংহের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় শান্তিপূর্ণ পরিবেশ রাখতে রাতদিন কাজ করছে। তবে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে শনিবার হরতাল পালন করতে না পারলেও বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির চেষ্টা করতে পারে স্থানীয় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী ও সংগঠনের নেতাকর্মীরা। এজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরও সতর্ক রয়েছে। এর মধ্যে বিকেলে হঠাৎ সত্তরটি মোটরসাইকেল নিয়ে শোডাউন করতে গিয়ে জেলা স্কুল মাঠে জড়ো হন অনেকে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের C M T five hundred W C S R M, committed for better still.
O C বলেন, তারা হরতালের প্রস্তুতির জন্য আগের দিন নাশকতা করতে শোডাউন করেছে এমন সন্দেহে মোটরসাইকেলগুলোকে আটক করেছে যৌথ বাহিনী। পরে হরতালের প্রস্তুতির প্রমাণ না মেলায় গাড়িগুলো কাগজপত্র চেক করা হয়। এ সময় কাগজপত্র ও হেলমেট না থাকায় কয়েকটি অপরাধে সবগুলো গাড়ির বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এর মধ্যে পঁয়তাল্লিশটির কোনো কাগজপত্র না থাকায় ট্রাফিক বিভাগে রেখে দিয়ে পঁচিশটি গাড়ি তাদের মালিকদের হাতে হস্তান্তর করা হয়েছে। মোটরসাইকেল শোডাউনে যারা বের হয়েছিল তারা সবাই বিভিন্ন স্কুল কলেজের বিভিন্ন ব্যাচের সাবেক ও বর্তমান শিক্ষার্থী বলেও জানিয়েছে সেখানকার ভারপ্রাপ্ত কর্মকর্তা। ময়মনসিংহের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা হরতালের ডাক দেওয়ার বিষয়টি তারা অবগত হয়েছে। শনিবার আঠারো জানুয়ারি তাদের কোনো নেতাকর্মী মাঠে নামতে পারবে না। দিনব্যাপী ময়মনসিংহ শহর সহ উপজেলাগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা অবস্থান নেবে। কেউ মাঠ উত্তপ্ত করবার চেষ্টা করলে জনতা উপযুক্ত জবাব দেবে বলেও জানান তারা।